নমস্কার বন্ধুরা, রান্না করব চামঘাসের ডাটা চচ্চড়ি। এটাকে চামঘাস বা থানকুনি পাতা যে যাই বলো। তো আজকে আমি এই ডাটাগুলো চচ্চড়ি করব। ডাটাগুলো আমি কেটে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি এটাকে ভাপাতে দেব। একটা প্যানে জল বসিয়ে সেই জলে আমি এগুলো দিয়ে দিলাম। এটা ভাপা হতে থাক, ততক্ষণ আমি কেটে নেব আলু পেঁয়াজ। এখানে ভাপানো হয়ে গেছে, কেটে নিয়েছি আলু, সঙ্গে দিয়েছি কাঁঠালের বীজ, আর কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কা। কড়াতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম ফোড়নের জন্য পাঁচ কালো জিরে। এবারে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, রসুন, লঙ্কা। পেঁয়াজ রসুনটা একটু বেশি করেই দিতে হবে, না হলে এই চচ্চড়িটার স্বাদ হবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কেটে রাখা আলু, কাঁঠালের বিচি। এবার কাঁঠালের বিচি আলু ভালো করে ভেজে নেব। দিয়ে দেব লবণ আর হলুদ পরিমাণ মতো, আবারও ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেবো ভাপিয়ে রাখা সেই ডাটাগুলো। এবার এটাকে পুরো লাল লাল করে ভেজে নিতে হবে। এটা একটা পুরনো রেসিপি, মা ঠাকুমাদের রেসিপি, কিন্তু খেতে অসাধারণ টেস্ট। এটা ভাজা প্রায় হয়ে এসেছে। এটা ভাজা হতে হতে দেখবো যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ ভাজতে থাকবো। এই যে আমার সবজিটা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, এবারে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে চামঘাসে ডাটার চচ্চড়ি। আপনারা বাড়িতে ভাবে বাড়িতে খেয়ে দেখবেন, ভালো লাগবে। রুটি বা ভাতের সাথে অসম্ভব অসাধারণ সুন্দর একটি রেসিপি।